মানুষ যে কোনো মানুষের খোঁজখবর রাখতেই পারে। আপনার আমাকে ভালো লাগে, আরেকজনের রাজু ভাইকে ভালো লাগে, আরেকজনের রাজু ভাই সাহেব ব্যতীত অন্য কারো ভালো ভালো লাগতেই পারে। সব মানুষ, পৃথিবীর সকল মানুষ যে আমার ভক্ত হবে বা আমাকে ভালোবাসে, এটা কখনোই আশা করা উচিত না। আবার পৃথিবীর সব মানুষ যে রাজু ভাইকে ভালোবাসবে, তাকে পছন্দ করবে, সেটাও ভাবা উচিত না। সবাই সবার ভক্তি হয় না, এক একজন মানুষ এক একজন মানুষের ভক্তি হয়, ভালোবাসে। তো আমাকে যেই মানুষগুলো ভালোবাসে, আপনাদের ভালোবাসা নিয়ে বেঁচে আছি, আপনাদের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। যদি কখনো দেখেন যে আসলে প্রত্যেকদিন ভিডিও আপলোড, যে আমার চ্যানেলটাতে আসলে প্রত্যেকদিন ভিডিও আপলোড দেওয়া হয়, যদি কখনো দেখেন যে আমার চ্যানেলের ভিডিও আপলোড দেওয়া হয় না, তাহলে মনে করবেন আল্লাহ তাআলা আমাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন। পুরো এক মাসের মধ্যে কোনো ভিডিও, শর্টস ভিডিও বলেন, লং ভিডিও বলেন, কোনো ভিডিও আপলোড দেওয়া হয় না, তখন মনে করবেন যে আল্লাহ তাআলা আমাকে দুনিয়া ছেড়ে নিয়ে গেছে। আপনাদের ভালোবাসা আমার কাছে আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। দয়া করে দুহাত তুলে হলেও আল্লাহ তাআলার কাছে আমার জন্য একটু দোয়া করবেন। এবং কি আমি আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সর্বদা সব সময় ভালো রাখেন। ভাই ভাই রনি ভাই কি আপনার গুরুত্ব দেন নাকি? দেখেন কে আমাকে গুরুত্ব দিল, কে আমাকে গুরুত্ব দিল না, আমি সেটা নিয়ে ভাবি না। আমি মনে করি যারা আমাকে ভালোবাসে তাকা তারা আমার গুরুত্ব দিবে, যারা আমাকে ভালোবাসে তারা আমার কথা শুনবে, যারা আমাকে ভালোবাসে তারা আমার ভিডিও দেখবে, যারা আমাকে ভালোবাসে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবে। ভাই রনি ভাই কি আপনার গুপ্তচর দেন নাকি? না ভাই। যাই হোক, আপনাদের কাছে একটা উদ্দেশ্য থাকবে, বিশেষ করে প্রতিবেদনের মেয়ের মেয়েদের কাছ থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। ওরা এক নম্বরে ক্যান্সার। ক্যান্সার বলতে কি ভাইরাস, করোনা ভাইরাস যে আমাদের দেশে গেছে, এই করোনা ভাইরাসের চাইতেও ভয়ঙ্কর এই সমস্ত মেয়েরা, করোনা ভাইরাসের চাইতেও ভয়ঙ্কর। তো ওদেরকে কাল সাপকে বিশ্বাস করা যায়, কিন্তু প্রতিবেদনের কোনো মেয়েকে বিশ্বাস করা যায় না। আসসালামু আলাইকুম শান্ত ভাই, সরি আমি আপনাকে লাইভে থাকতে থাকতে পারলাম না, একটু কাজে গিয়েছিলাম এজন্য। অবশ্যই অবশ্যই সমস্যা নাই, যে যতক্ষণ যাবত যে যতক্ষণই আসুক না কেন সবাই আমার ভাই। যে প্রথম থেকে দেখতেছে সেও আমার ভাই, যে লাস্টের দুই মিনিটে দেখতেছে সেও আমার ভাই। অতএব আমি সবাইকে ভালোবাসি, শুধুমাত্র যারা আমার লাইভ দেখে তাদেরকে ভালোবাসি, যারা আমার লাইভ দেখে না তাদেরকে ভালোবাসি না, বিষয়টা এরকম না।
আমি সব মানুষকে ভালোবাসি, যেই যেই ধর্মেরই হোক, শুধুমাত্র পৃথিবীতে একটা ধর্ম ব্যতীত, পৃথিবীতে একটা ধর্ম ব্যতীত আমি সব ধর্মের মানুষকে শ্রদ্ধা করি, সম্মান করি, ভক্তি ভালোবাসি। যেই ধর্মটা এখন মুসলমানদের উপরে আক্রমণ করতেছে দিনের পর দিন, তাদেরকে আমি কখনোই ভালোবাসি না। না, দেখতেছি রনি ভাই আপনার থেকে বেশি খোঁজ খবর রাখতেছে রাজু ভাইয়ের। হতে পারে, আমি তো আগেও বললাম, হতে পারে, হয়তো তার চোখে রাজু ভাই ভালো মানুষ, এই জন্য সে খোঁজখবর রাখতে পারে। একজন মানুষের খোঁজখবর রাখা তো অন্যায়ের কিছু না। আপনারা সবাই সবার খোঁজখবর নেবেন, সবাই সবাইকে ভালোবাসবেন, কেননা একদিন আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাব। আপনি আপনি যদি কোনো মানুষের দুই টাকা মেরে খান, তাহলে এই টাকা আপনাকে এমন জায়গায় গিয়ে দিতে হবে যেখানে নগদ, রকেট, ডাচ বাংলা, ইউক্যাশ, শিওর ক্যাশ কোনোভাবেই নিতে পারবেন না। সেই জায়গায় গিয়ে কিন্তু আপনি সেই টাকা দিতে হবে। কাফনের কাপড়ের কিন্তু পকেট নাই, আজরাইল কিন্তু ঘুষ খায় না, এই কথাটা মনে রাখবেন। অতএব যারা এই সমস্ত এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার সাথে জড়িত, দয়া করে আপনারা শুধরে যান। আশা করি জীবন ভালো হবে, মানুষ আপনাদের জন্য দোয়া করবে। আপনি ভাববেন না আপনি এই সমস্ত ভিডিও করেন এই জন্য মানুষ আপনাকে ভালোবাসে, এটা আপনি ভাববেন না। কেননা যারা এই সমস্ত ভিডিওগুলো করে তাদেরকে কখনোই মানুষ ভালোবাসে না। আপনি প্রতিবাদ চালিয়ে যান, আমরা আপনার সাথে আছি নিশ্চয়ই। আমি তো আগেও বলছি, আপনাদের ভালোবাসাই তো আমার প্রধান শক্তি। আপনাদের ভালো।